হামিদ ভাই, সেই সাথে মঞ্চে উপবিষ্ট আছেন এ অনুষ্ঠানের প্রধান অলঙ্কার, প্রধান আকর্ষণ বাংলাদেশ আওয়ামী লীগ তথা নৌকা মার্কার মনোনীত প্রার্থী আলহাজ নুরুজ্জামান আহমেদ এবং আলোচকবৃন্দ, সামনে উপবিষ্ট অত্র এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদের আদাব জানাচ্ছি। এই নির্বাচনী জনসভায় আমি একজন শিক্ষক মানুষ, কিন্তু আমি দাঁড়িয়েছি একটি কারণে, সেটা হলো আপনারা জেনেছেন, ঘোষক বলেছে যে আলহাজ নুরুজ্জামান আহমেদের ছোট ভাই। তো ভাই হিসেবে আমার আমি দাঁড়িয়েছি, হয়তোবা এখানে দাঁড়ার কোনো প্রয়োজন ছিল না। কারণটা হচ্ছে আপনাদের কাছে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে একই পরিবারের একজন সদস্য এই মঞ্চে একজন প্রার্থীর পক্ষে আপনাদের সামনে যে কথাগুলো বলেছে, একটি পরিবারের সদস্য হয়ে এই কাজটি করলো কেন? তো এটার তো একটা পারিবারিক ব্যাখ্যা থাকা উচিত, কি বলেন, তাই না? আপনাদের কাছে তো একটা জবাব দিতে হবে। আমার মনে হয় সেই জবাবটা দেওয়ার জন্য আমি দাঁড়িয়েছি এবং বিশ্বাস করি আপনারা আমার সেই কথাগুলো মন দিয়ে শ্রবণ করবেন। সম্মানিত এলাকাবাসী, এই নামুরি এলাকা, এই পলাশী এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। এই এলাকার মানুষের সমর্থন নিয়েই আমার পিতা আলহাজ করিমউদ্দিন আহমেদ সেই উনিশশো সত্তর থেকে দীর্ঘদিন তিনি এমপি ছিলেন এবং আপনারা সমর্থন জানিয়েছেন। পরবর্তীতে তারই ধারাবাহিকতায় আমার শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ নুরুজ্জামান আহমেদকে আপনারা সমর্থন দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? একটি ভালো পরিবার বলে। এটি আপনারা এই পরিবারের উপর একটা আস্থা রেখেছিলেন। সম্মানিত এলাকাবাসী, আমাদের পিতা আলহাজ করিমউদ্দিন আহমেদ তিনি উনিশশো একানব্বই সালে পৃথিবী ছেড়ে চলে যান।
আমরা মোট তেরো ভাই বোন, তেরো ভাই বোনের সংসার আমাদের। পিতা মারা যাওয়ার পরে আমরা সবাই পিতার লাশ সামনে রেখে একত্রিত হয়ে সবাই হাত ধরে একসঙ্গে গিয়ে আমাদের বড় ভাই আলহাজ নুরুজ্জামান আহমদের আহমেদকে জড়িয়ে ধরে সেদিন আমরা বলেছিলাম, আজ থেকে আপনি আমাদের পিতা। আমরা বলেছিলাম, বাবা চলে গেলেন, আজ থেকে আপনি আমাদের পিতৃত্বের আসনে থাকবেন, আপনি যে নির্দেশনা দেবেন, আপনি যেভাবে চালাবেন, আমরা সকল ভাই বোনেরা প্রত্যেকটি কথাই মেনে চলবো ইনশাল্লাহ। সেই উনিশশো একানব্বই থেকে আজ অবধি ইনশাল্লাহ আমাদের কোনো ভাই বোন তার বিরুদ্ধাচারণ করেননি। অথচ এই একটা নির্বাচন আসার সঙ্গে সঙ্গে হঠাৎ করে আমাদের একজন সদস্য তিনি আমাদের পরিবার থেকে হঠাৎ করে ছুটে চলে আসলেন। কারণটা কি, এটি নিশ্চয়ই আপনাদের বলতে হবে, না হলে তো আপনার একটা বিভ্রান্তির মধ্যে পড়ে আছেন। এই কারণটার কিছু নয়, কিন্তু এই কারণটা হলো গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের পরিবারে আমাদের ওই ভাই একটি সিদ্ধান্ত নিলেন। আমি সেই সিদ্ধান্তের কথা আপনাদের কাছে পরে বলছি, তার আগে বলেন তো, যে পরিবারে একটা মন্ত্রী আছে, যে পরিবারে একজন উপজেলা চেয়ারম্যান আছেন, সেই পরিবারে আরো কোনো চেয়ারম্যান বা আরো কোনো পদের কি প্রয়োজন আছে? কি আশ্চর্য! আমার ওই ভাই তার স্ত্রীকে ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিনি দাঁড়িয়ে দেবেন, এটি তার সিদ্ধান্ত। যখন তিনি এই সিদ্ধান্ত নিলেন, আমাদের পিতৃতুল্য বড় ভাই, আমাদের অভিভাবক, তিনি শুধু আমাদের অভিভাবক নন, তিনি তো একটা এলাকার অভিভাবক। তার মধ্যে বিবেক আছে, তার মধ্যে বিচার আছে, তিনি একটা ঠুনকো একটা সিদ্ধান্ত দিতে পারেন না। তিনি সব দিক চিন্তা করে যে সবকিছুই তো পরিবার থেকে ভোগ করা ঠিক না, এই জায়গাটায় আরো একজনকে সুযোগ দেওয়া দরকার। এবং তার সিদ্ধান্ত মোতাবেক তিনি স্পষ্টই বললেন, না, এই পরিবার থেকে আর নয়, এটি অবশ্যই আরেকজনকে দিতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগের একজন সদস্যকে দিতে হবে। এবং সত্যি সত্যি তিনি আরেকজনকে সমর্থন করলেন, সেটা পরিবারের বাইরে। এটাই হলো সবচেয়ে বড় অপরাধ, এটাই হলো আজকে এই অবস্থায় আসার মূল কারণ। আপনারা বলেন, এই কাজটি বা এই সিদ্ধান্তটি কি আলহাজ নুরুজ্জামান আহমেদের ঠিক ছিল, নাকি তার ভাইয়ের স্ত্রীকে সমর্থন করাটাই তার ঠিক ছিল? কোনটা? নিশ্চয়ই না, নিশ্চয়ই না। সবকিছু একটা পরিবার ভোগ করতে পারে না। আজকে আমরা আমাদের পরিবার অত্যন্ত লজ্জিত, অত্যন্ত দুঃখিত, আমরা বিব্রত। শুধু আমরা বিব্রত নয়, এই এলাকাবাসী হিসেবে যাকে তিনি আপনারা সমর্থন দিয়েছিলেন সেই নুরুজ্জামান আহমেদ, তিনি তো বিব্রতই, পাশাপাশি আপনারাও বিব্রত। আপনাদের মনে মনে একই প্রশ্ন, হায় হায় একই হচ্ছে কি, তাই না? আশা করব বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এই বড় ভাই, পিতৃতুল্য বড় ভাই, একজন সম্মানিত ব্যক্তি, আপনারা যেভাবে সম্মান দিয়ে এসেছেন এই তো আমাদের যথেষ্ট পাওয়া। আমি বলতে পারি, আমি খুরশিদুজ্জামান আহমেদ, আমি একটা মন্ত্রীর ভাই। বলেন, কোটি টাকা দিয়েও কি মন্ত্রীর ভাই হওয়া সম্ভব? এর চেয়ে আর কি চাওয়া আছে ভাই? আমি যদি এখন বড় আশা করে বলি না আমাকে এখনই মন্ত্রী কেন, আমাকে এখন প্রধানমন্ত্রী হতে হবে, এটা সম্ভব? আল্লাহ পাক যাকে সম্মান দেন তাকে দেন, আল্লাহ পাক যার সম্মান নিতে চান সে পড়ে যায়। আমার মনে হয় বেশি দূর এভাবে ছুটে চলা ঠিক না, ধৈর্য থাকা দরকার, স্থিরতা থাকা দরকার এবং একটু হলো সুস্থ থাকা দরকার। আমি আশা করব আমাদের যে ভাই তিনি সরে গেছেন, আমি অনুরোধ করি ভাই তুমি ফিরে এসো, খুব শীঘ্রই তুমি ফিরে এসো, না হলে ভুল হয়ে যাচ্ছে, তুমি ভুল করছো, আর এই ভুলের মধ্যে যদি তুমি এগিয়ে চলো, আস্তে আস্তে ভুল করতে করতে তুমি অনেক দূর সরে যাবে, তুমি পড়ে যাবে।
আল্লাহ পাক রাসূল ইচ্ছা, আমি দোয়া করি আমার ভাই তুমি ভুল বুঝতে শেখো, আল্লাহ পাক তাকে বোঝার যেন ক্ষমতা দেন, যেন তিনি সুস্থ হন, তিনি যেন ফিরে আসতে পারেন। এবং আপনারা দোয়া করবেন এই যে সংকট, এই যে ভুল, সে যেন সে ভুল বুঝতে পারে, সে যেন ফিরে আসতে পারে। না হলে তো সে আস্তে আস্তে বলেন। তো যাই হোক, আমি অবস্থায় আমি পরিবারের এই কথাটুকু বললাম। আশা করব যে আপনারা বিষয়টি একদম বুঝতে পেরেছেন এবং আজ আসন্ন সাত তারিখের নির্বাচনে আপনাদের রায় নৌকায় হোক, সেই সাথে আলহাজ নুরুজ্জামান আহমেদ আমাদের পিতৃতুল্য বড় ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।